আজকে দীর্ঘদিন পরে আমরা এখানে বসছি, এর মধ্যে আবার শেখ হাসিনা পালানোর পরে এরপরেও আমরা বিভিন্ন কর্মকাণ্ড, কমিটি ভাঙা, কমিটি গড়া, এগুলি কর্মকাণ্ডের কারণেও আমরা একসঙ্গে সম্মিলিতভাবে বসার পরিবেশ হয় নাই, বসার সুযোগও আমাদের হয় নাই। আজকে সেই জন্যই আমরা সকলেই এখানে সমবেত হয়েছি। সম্মানিত নেতৃবৃন্দ, নির্বাচনটা খুব একটা সময় নাই, নির্বাচন খুবই অল্প সময় আমাদের হাতে আছে, মাত্র দুই মাস। এই দুই মাসে আপনারা যারা পরিশ্রম করছেন, কষ্ট করছেন বিগত দিনগুলাতে, আজকে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন একত্রে একসঙ্গে নির্বাচনী কাজ পরিচালনা করা। আমাদের ভোট চাওয়ার আগে, ভোট নেওয়ার আগে, জনগণের কাছে যাওয়ার আগে আমাদের দলীয় কর্মকাণ্ড, যারা দল দীর্ঘদিন যাবৎ করতেছেন, যারা দলে দীর্ঘদিন যাবৎ জড়িত ছিলেন, যাদের পদ নাই কিন্তু ব্যক্তি বিএনপি হিসাবে পরিচিত, এমনও অনেক মানুষ আছে যাদের পদ নাই, পদ ছাড়াই নামের সঙ্গে নাম বললেই, নাম ডাকলেই বিএনপির নেতা, নাম ডাকলেই এই ব্যক্তি বিএনপি, এরকম মানুষের সংখ্যা কিন্তু আমাদের অনেক। আজকে এখানে আমরা বসছি, আমরা যারা এখানে উপস্থিত আছেন, এর বাইরেও আরো কিছু লোক হয়তোবা আছে যাদেরকে আমরা ডাকি নাই, ডাকার সময়ও পাই নাই, ডাকার পরিবেশও হয় নাই। আজকের এই মিটিং এর পরে আপনারা প্রত্যেকেই তাদের সঙ্গে কথা বলবেন। আসলে দল আমরা কেন করি? দল করার উদ্দেশ্য সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করা।